শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে যাচ্ছে, এটাই আমরা দেখতে পাচ্ছি।
আসে না কেন? ঢাকা কলেজের শিক্ষকেরা তাদেরকে শান্ত করছে না, তাদের কোনো দায়িত্ব নাই? তারা কি লাশ চায়? আমরা লাশ চাইলে এতক্ষণে ঢাকা কলেজে কয়েকটা ছেলে মারা যেত।
আমাদের শিক্ষকরা তো আমাদেরকে আইসা সেভ করলো, তারা তাদের শিক্ষকরা তাদেরকে এখানে ফিরাইতেছে।
আমরা কোনো লাশ চাই নাই, আমরা সমাধান চাই। একটা উইন উইন সিচুয়েশনের মধ্যে এসে সমাধান করা দরকার। 7 কলেজ ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত বাতিল করা হোক, আমরা 7 কলেজকে চাই না। এরা তো এখন গাড়ি ভাড়া লাগে না, হেডে Dhaka University এসে সমাধান করে যায়। যখন এদেরকে গাজীপুরে গিয়ে সমাধান করতে হবে যে কোনো সমস্যা, তখন তারা বুঝবে। এখন তারা কথা আছে না, সুখে থাকতে ভূতে খিলায়, এদেরকে ভূতে খিলাচ্ছে, বুঝতে পারছেন? কেন এরা ইডেনের মেয়েদেরকে ডাল হিসাবে ইউজ করে আজকে আমাদের উপর হামলা করছে? আমরা তো এখানে গান বাজনা করছিলাম, আমরা কোনো হামলা করি নাই। ইডেনের মেয়েদেরকে ডাল হিসাবে ইউজ করে তারা আমাদের উপর হামলা করছে, আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করছে। তারা এই পর্যন্ত চলে আসছে, আমরা তাদের এখানে গিয়ে হামলা করি নাই।
ঘটনাটা কি সূত্রপাত হয়েছে একটু বলবেন?
ঘটনার সূত্র আমি যতটুকু জানি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা Dhaka University হামলা করবে, এরকম একটা কথা ছড়িয়ে পড়ছে হলের মধ্যে। এই জন্য আমরা হল থেকে বেরিয়ে এসে দেখলাম বাস্তব অবস্থা কি। দেখলাম এই জায়গায় ঢাকা কলেজের ফলাফল সরে আসছে, তারা ইট পাটকেল নিক্ষেপ করতেছে, আমাদের অনেক ইতিমধ্যে আহত হয়েছে। তখন আমরা নিক্ষেপ শান্তিপূর্ণ অবস্থান করলাম আমরা সেফটির জন্য। এরপরে হচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ওইখানে আমাদেরকে ইট পাটকেল মারছে। আবার এদিকে এদিন থেকে ইডেনের মেয়েরা চলে আসছে, ইডেনের মেয়েদেরকে ডাল হিসাবে ইউজ করে ঢাকা কলেজের ছেলেরা এদিক থেকে আবার আসছে। তারা তিন দিক থেকে আমাদের উপর হামলা করছে। এরপর আমরা এখান থেকে সরে না, কারণ আমাদের ওখানে একটা ইমেজ আছে, আমরা এখান থেকে সরতে পারি না। আমরা কি এবার ঢাকা কলেজের কাছে হেরে যাই?
আচ্ছা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকা সত্ত্বেও আপনাদের কেন হল থেকে বেরিয়ে আসতে হয়?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা পালন করছে না। তারা যদি উভয় পক্ষকে টিয়ার গ্যাস সরিয়ে দিত, এটা কথা ছিল। তারা হচ্ছে একবার আমাদের দিকে টিয়ার গ্যাস ছুড়ে, একবার ওইদিকে ছুড়ে। তারা যদি একটা সহাবস্থানের জন্য চেষ্টা করতো, ঠিক আছে, ঢাকা কলেজ ঢাকা কলেজে ফিরে যাবে, Dhaka University Dhaka University ফিরে যাবে, ইডেন ইডেনের জায়গায় ফিরে যাবে, সমাধান সম্ভব হতো। আমার একটা প্রশ্ন, পুলিশ সবসময় সমাধান করতে পারে না। পুলিশের সাথে স্টুডেন্টের সম্পর্ক তেমন একটা নাই, স্টুডেন্টদের সাথে সম্পর্ক শিক্ষকদের। কেন শিক্ষকরা ইডেনের শিক্ষকরা আসে না? কেন ঢাকা কলেজের শিক্ষকরা আসতেছে না? আমার প্রশ্ন।
আচ্ছা, তারা যে একটা বিষয় বলতেছে যে ভিসির পদত্যাগ চাচ্ছে এবং উনি যতক্ষণ পর্যন্ত
কোন বিসি? ঢাকা ইউনিভার্সিটির বিসির? ঢাকা ইউনিভার্সিটির বিসির পদত্যাগ চাওয়ার ওনারা কে? ওনারা কেন ঢাকা ইউনিভার্সিটির বিসির পদত্যাগ চাইবে?
এবং ওনাকে ক্ষমা চাওয়ার জন্য ওরা
কেন ক্ষমা চাবে? কিসের জন্য ক্ষমা চাবে?
এই বিষয়টা বলবেন। হ্যাঁ,
Dhaka University অধিভুক্ত হওয়া না হওয়া এটা রাষ্ট্রের বিষয়, ঢাকা ইউনিভার্সিটির বিষয় নয়।
তারা রাষ্ট্রকে বলুক।
তারা যে দাবিগুলো তুলেছিল, তারা বলছে যে আমরা যে ন্যায্য দাবিটা তুলেছিলাম সেই ন্যায্য দাবিতে তাদের কাছ থেকে যখন 50 জন এসেছিল, একের অধিক, মানে সম্ভবত দুজন আসার কথা ছিল, সেখানে 50 জন এসেছে।
হ্যাঁ,
এর প্রতি উনি নাকি ওনাদের ওই ছাত্রদেরকে মানে ইয়ে করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, তার প্রতিবাদে তারা এখানে শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছিল।
আগামীকাল সাত কলেজের শিক্ষার্থীদের সাথে Dhaka University একটা বৈঠক আছে দুপুর 12:30টায়। আমরা মনে করি ওই বৈঠকে একটা শান্তিপূর্ণ সমাধান হতো। সেই শান্তিপূর্ণ সমাধানকে নস্যাৎ করার জন্য আজকে পরিকল্পিতভাবে ঢাকা ইউনিভার্সিটিতে তারা আক্রমণ করার জন্য এসেছিল।
আচ্ছা, এই কালকে বসার কথা ছিল, আজকে হঠাৎ করে যে এক সংঘর্ষ জড়ানো হয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন বা এটা আপনাদের
তারা কোনো শান্তিপূর্ণ সমাধান চায় না, তারা শান্তিপূর্ণ সমাধান চায় না বলে তারা আমাদের এখানে হামলা করছে। হামলা, সংঘাত, সংঘর্ষ পৃথিবীতে কোনো সমস্যা সমাধানের বিষয় নয়। সমস্যা সমাধানের বিষয় আলোচনার টেবিল, সমস্যা সমাধানের বিষয় একটা রিসার্চ করা বা এটা নিয়ে একটা রিসার্চ পেপার তৈরি করা, এটা নিয়ে একটা অ্যানালাইসিস পেপার তৈরি করা, তারা সেটা করছে না। আচ্ছা, সাত কলেজ যদি একটা ইউনিভার্সিটি হয় তাহলে সেটা স্থায়ী ক্যাম্পাস হবে কোথায়?
আপনার কাছ থেকে আপনার কাছে আমরা ছোট্ট একটা প্রশ্ন রাখি। আমরা বিগত এই বিশেষ করে আপনার এই বিগত 5 মাস ধরে বেশি আমরা দেখতে পাচ্ছি এই কলেজ এবং সাত কলেজ সহ আপনাদের বিশ্ববিদ্যালয় নিয়ে একটা সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে। এই বিষয়ে প্রশাসনিক কোনো সমাধান
সেটা সমস্যা একেবারে 2000, সেই সমস্যা 2017 সাল থেকে আরিফিন সিদ্দিক ঢাকা ইউনিভার্সিটিতে সাত কলেজকে অধিভুক্ত করছে, সাত কলেজের কল্যাণের জন্য নয়। তৎকালীন Dhaka University পূর্ব ভিসি ছিল হারুন, হারুনের সাথে আরিফিন সিদ্দিকের একটা দ্বন্দ্ব ছিল, ব্যক্তিগত দ্বন্দ্ব। ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে হারুনকে করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি। ওই হারুনের ক্ষমতা খর্ব করার জন্য সাত কলেজকে Dhaka University অন্তর্ভুক্ত করা হয়েছিল। আমি বাস্তব সাক্ষী, আমি 2011 সাল থেকে Dhaka University আছি, কাজে আমরা অনেক কিছু সাক্ষী। ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত বাতিলের জন্য আমরা 2019 সালে আন্দোলন করছি, বলেছি এটা সমাধান হয়ে যাবে, হয় নাই। বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, তারাও আন্দোলন করছে, আমরাও আন্দোলন করছি। আমরাও ঢাকা ইউনিভার্সিটিকে সাত ইউনিভার্সিটিতে সাত কলেজকে চাই না, তারাও Dhaka University অধিভুক্ত থাকতে চায় না, বাস সমাধান হয়ে যাক, পৃথক একটা সমাধান হয়ে যাক। তাহলে সেই সমাধানের বিষয়টা কি হবে সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে।
আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এবং বিজিবি তাদের সাথে কথা বলছেন এবং তারা এই স্থান ছেড়ে ত্যাগ করবেন। এখন আপনারা আপনাদের অবস্থানটা কখন ত্যাগ করবেন এটা জানতে চাচ্ছি।
আমরা চাই একটা উইন উইন অবস্থার মধ্যে একটা হলে আমরা অবস্থান ত্যাগ করবো। আমরা তো এখানে একেবারে পরাজিত সৈনিকের মতো লেজ গুটিয়ে চলে যেতে পারি না। এই Dhaka University 52, 62, 69, 71, 90, 2024 সালের নেতৃত্ব দিয়েছে।
দুইজনই তো ছাত্র, যদি একজন একটু
না, আমরা এখন লাশ চাই না, আমরা তো একটা উইন উইন অবস্থার মধ্যে একটা সমাধান চাই। আমরা তো বলছি সমাধান, আমি বলছি সমাধান, সেই সমাধানটা একটা উইন উইন অবস্থার মধ্যে হতে হবে।
কালকের আপনাদের যে সাত কলেজের সাথে বৈঠক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটি কি হচ্ছে?
এটা প্রশাসন বলতে হবে, আমরা প্রশাসন না, এটা প্রশাসন বলতে পারবে, আমরা প্রশাসন না। আমার দৃঢ় বিশ্বাস উভয় পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি নিয়ে একটা আলোচনা করলে সমাধান হয়ে যাবে। পৃথিবীতে অসম্ভব কোনো কিছু নয়, সবই সম্ভব, কিন্তু সেই সদিচ্ছাটা থাকতে হবে। সদিচ্ছা না থাকলে কোনো কিছু হবে না।
কেন আজকে মারামারি, হামলা, সংঘাত, সংঘর্ষ এসব করলে কি সমাধান হয়ে যাবে? এসব করে কি লাভ হবে? আমাদের অনেক শিক্ষার্থীর হাত ভাঙছে, অনেকের পা ভাঙছে, আমি নিজে আহত হয়েছি, আমার পায়ের মধ্যে আমি আঘাত পেয়েছি।
আহত সংখ্যা কত?
ঢাকা বিশ্ববিদ্যালয়
অসংখ্য, এর স্পষ্ট সংখ্যাটা বলা যাচ্ছে না।
সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের আমরা বিভিন্ন সময়ে দেখি আপনার এই সংঘাত, এটা শেষ কোথায়?
গুরুতর আহত।
কি?
Dhaka University র শিক্ষার্থীরা কখনো সাত কলেজের শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়ায় নাই, জড়ালে এই সাত কলেজ দিন থাকতো না। আমরা সবসময় চেয়েছি একটা ভ্রাতৃত্বপূর্ণ সমাধান, একটা ভ্রাতৃত্ব পরিবেশ সবসময় ছিল। তারা যদি আমাদের থেকে সেপারেট হতে চায় তাহলে ঠিক আছে, তাহলে একটা বিশ্ববিদ্যালয়ের সাথে আলোচনা করে সেপারেট হয়ে যাক। সেক্ষেত্রে তারা কি পৃথক বিশ্ববিদ্যালয় হবে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফিরে যাবে, তারা সিদ্ধান্ত নেবে। তা আমাদের বিষয় নয়। সাত কলেজকে সম্পূর্ণ ঢাকা ইউনিভার্সিটির উপর ছাপিয়ে দেওয়া হয়েছে জাস্ট আরপিসি দিকের ক্ষমতাকে বাড়ানোর জন্য, হেডাম দেখানোর জন্য। আর Dhaka University তে আসে সাত কলেজ কি লাভ হলো, আর সাত কলেজকে অধিভুক্ত করে Dhaka University কি লাভ হলো? Dhaka University র যে আমি তো 2017 সাল থেকে দেখতেছি, 2017-18 সেশনে প্রথম Dhaka University র অধীনে সাত কলেজের পরীক্ষা হয়েছিল। সে প্রশ্নের পরীক্ষার মান নিয়ে সন্দেহ ছিল, সাবজেক্ট চয়েস নিয়ে সন্দেহ ছিল, মানে একেবারে লেজে গোবরের অবস্থা। আজ পর্যন্ত আমি সাত কলেজকে Dhaka University নিয়ে স্যাটিসফাইড হতে দেখি নাই। Dhaka University আছে, তার Dhaka University তার নিজস্ব সমস্যার সমাধান করতে পারে না, কেন সাত কলেজকে অধিভুক্ত করলো? আর Dhaka University যদি কোনো লাভ না হয় তাহলে সাত কলেজকে রেখে কি লাভ? তাই জন্য আমরা বলছি Dhaka University র আন্ডারে আমরা সাত কলেজকে দেখতে চাই না। সাত কলেজ ফিরে যাক, তারা তাদের মতো করে থাক, আমরা আমাদের মতো করে থাকবো, ঠিক আছে। এখন তাদের যে হিসাব নিকাশ, বিভিন্ন সার্টিফিকেট, পরীক্ষার ফলাফল সমন্বয়, সে একটা বিশ্ববিদ্যালয় একটা হয়তো একটা কমিটি করে দিবে, তা তো হয়ে যাবে।